নমস্কার বন্ধুরা, অস্মিত my son চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গত দু তিন দিন ধরে কিন্তু আমাদের এখানে খুব ভালোই ঠান্ডা পড়েছে। আজকে অস্মিতকে নিয়ে চোদ্দতম বইমেলা অনুষ্ঠান, যেটা কিনা বাঘাযতীন পার্কে আয়োজন করা হয়েছে, সেখানে এসেছি। বন্ধুরা বিশ্বাস করবেন না, এখানে আসার পর এতটাই আফসোস হচ্ছিল যে আমি এর আগে কেন দু তিন দিন অস্মিতকে নিয়ে এলাম না। কেননা যেদিন আমরা গেছিলাম সেদিন ছিল অনুষ্ঠানটির লাস্ট দিন। খুব সম্ভবত অনুষ্ঠানটি ছয় থেকে সাত দিন ধরে চলছিল। তো যাই হোক, এখন তো আর কিছু করার নেই। আর এই যে রবীন্দ্র মঞ্চ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। অন্যদিকে এখানে আসার পর অস্মিতের এতটাই আনন্দ হচ্ছিল, তো চলুন ওর একটা দৃশ্য, আনন্দের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। কি খুশি অস্মিত! এটা হচ্ছে অতিরিক্ত খুশি হওয়ার লক্ষণ। উপর থেকে একটা বড় ফাঁকা মাঠ পেয়েছে। তো যাই হোক, এরপর অস্মিতের কিন্তু আরেকটি খুশির জিনিস হলো বন্ধুরা, সেটা আমি ভিডিওর দ্বারা দেখাবো না, সেটা একটা ফটোর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো ফোয়ারা। অস্মিত ফোয়ারা খুবই ভালোবাসে।
চলো এদিক দিয়ে ঘুরি, আসো। দাঁড়াও একটু দেখি তোমাকে। বাবা, চুলটা ঠিক করো, চুলটা ঠিক করো।
ও ভাই কি বলি, এখানে গিয়ে
যাও একটু ওদিকটা যাও, কোথায় কি
অস্মিতকে নিয়ে বুক স্টলগুলো তো মোটামুটি একটু দেখে নিলাম, খুব একটা ভালো মন মতো ঘোরা হয়নি যদিও, তো যাই হোক। এরপর চলে এলাম ঘুঁটি গরম খাওয়ার জন্য। অস্মিতের কাছে এটা হচ্ছে প্রথম ঘুঁটি গরম। ওকে বিনা ঝালে আমি দিলাম, কিন্তু আমার মনে হলো খুব একটা পছন্দ হচ্ছে না। তো তারপর চলে গেলাম। আর অন্যদিকে বন্ধুরা, এই মেলার ভেতরে কিন্তু খাওয়ার স্টল বলতে দুটো ছিল, একটা বেশ বড় আর একটি ছোট। ছোট স্টলটিতে চার পাঁচ ধরনের পিঠে বিক্রি হচ্ছিল। তো ওর যেহেতু ঝাল লেগেছে, তো এরপর চলে গেলাম ওই ছোট স্টলটিতে। এখানে একটা পাটিসাপটা অর্ডার করা হয়েছিল, সেটাও অস্মিত কিন্তু খেলো না, ওই দুবার না খাওয়ার মতনই। তারপর চলে গেলাম ওই বড় স্টলটিতে। ওখানে অস্মিতের পছন্দের কোনো খাবার নেই, তবে আমার পছন্দের খাবার ছিল। আমি খুব চাট খেতে ভালোবাসি, তো এক প্লেট চাট খেয়ে নিলাম। তারপর অস্মিত দেখি নিজে থেকে বলল পপকর্ন খাবে, তো ওকেও এক প্যাকেট পপকর্ন কিনে দিলাম। তারপর বইমেলায় এসেছি, আর একটা বইও কিনবো না সেটা তো আর হতে পারে না। অস্মিতের জন্য তাই কিনে নিলাম টয়েস, একটা ড্রয়িং বুক, শেপ শেপ টেপ থাকবে, মানে ড্রয়িং করা থাকবে, সেটাও পেন্টিং করবে। এই ধরনের বই অস্মিত খুব ভালোবাসে। আর বারে বারে ওকে বলছি যে ভালোভাবে একটু দাঁড়াতে, একটা ছবি তুলবো। এখন বাড়ি ফিরবো, রাত অনেকটাই হয়ে গেছিলো আর শীতের রাত। অস্মিত কিন্তু একদমই ফিরতে চাইছিল না। আর অন্যদিকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে সেটারই অ্যানাউন্সমেন্ট হচ্ছে। মেলা থেকে বেরোনোর পথে যেতে যেতে অস্মিতের স্কুলের এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
নিবে? নাও নাও, সামনে রাখো প্যাকেট, বলো নাও।
শ্রী সৈকত গোস্বামী, এডিএলও শিলিগুড়ি, তাকেও আসন গ্রহণ করবার জন্য।
আরো দাও বাবা, আরো দাও, দাও। ওই যে দাদা, ওর দাদা, ওটা
আমি আরো একবার
দাদাকে দাও, ওই যে দাদা।
অনুরোধ করব, যারা রয়েছেন মঞ্চে তারা বাদে
হ্যাঁ দাদা ডন বস্কোতে পড়ে বাবু। বাবা ওর দাদা কোনটা বলতো বাবু?
Shri Kamlesh Haldar, D M D C, S D O office, Shri Shantanu Ghosh, D M D C, S D O office, Shri Nirmalya Ghosh, S D D M D C, তাহলে মঞ্চে আসন গ্রহণ করবেন।
আয় শোনা, আয় বাবা। বাবু ওর ওর দাদা কে বলো তো? দাদা, ওর দাদা কোথায় দেখো।
আমরা আর দেরি না করে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব।
তৃতীয় হয়েছে স্মায়ন ঘোষ।
বাবা।
অস্মিতের কিন্তু বন্ধুরা বাড়ি ফেরার একদমই মন নেই, আমি এক প্রকার জোর করেই ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। তো আজকের এই বইমেলার অনুষ্ঠানটি আপনাদের কীরকম লাগলো জানাবেন, আর ভিডিওটি দেখার জন্য অজস্র ধন্যবাদ।